আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। আইরে আই টিয়ে নাইয়ে ভরা দিয়ে, নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে চা, খুকুর নাচন দেখে যা। বাঘ বাকুম পায়রা মাথায় দিয়ে টাইরা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, জল পিঁড়ি দেব তোমায় পা ধুয়ে বসো। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়।
সিংহ মামা সিংহ মামা করছো তুমি কি, এই দেখো কেমন তোমার ছবি এঁকেছি।
ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে। খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা বাই টিপ দেয় কপালে।